আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব verb, যেটাকে বাংলায় বলা হয় ক্রিয়া। প্রথমে আমাদের জানতে হবে যে verb বা ক্রিয়াটা কি। যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা স্থান সম্পর্কে বলার জন্য ব্যবহৃত হয় সেটি মূলত verb. সহজ কথায় বলতে গেলে যে শব্দ দ্বারা বাক্যে কাজ করা বোঝায় সেটি মূলত verb. এখন ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কি কি? একটা হচ্ছে ফিনাইট verb, একটা নন ফিনাইট verb. ফিনাইট ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা প্রিন্সিপাল verb, একটা হচ্ছে অক্সিলারি verb. আচ্ছা, প্রিন্সিপাল ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ট্রানজিটিভ verb, একটা হচ্ছে ইনট্রানজিটিভ verb. আবার অক্সিলারি ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়েছে, primary auxiliary verb, modal auxiliary verb. একটা প্রাইমারি অক্সিলারি verb আর একটা মডাল অক্সিলারি verb. এদিকে নন ফিনাইট ভার্বকে ভাগ করা হচ্ছে তিন ভাগে, জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। পার্টিসিপল আবার তিন ভাগে বিভক্ত, একটা present participle, past participle, perfect participle. এবার আমরা দেখব ফিনাইট verb. ফিনাইট ভার্বটা কি? ফিনাইট verb চিনতে হলে কয়েকটা শর্ত আমি লিখেছি, যেগুলো দ্বারা তুমি বুঝতে পারবে যে এটা ফিনাইট verb. এক নম্বর হচ্ছে tense এর বারোটি গঠনের মধ্যে হবে, অর্থাৎ tense হচ্ছে তিন প্রকার, তিন প্রকারের আরও চারটি করে ভাগ রয়েছে, অর্থাৎ বারোটি বারোটি স্ট্রাকচার আছে। সে বারোটি স্ট্রাকচারের মধ্যে যে কোনো একটি স্ট্রাকচার অনুযায়ী যদি বাক্য থাকে তাহলে সেই বাক্যে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা হবে ফিনাইট verb. যে verb দেখে বোঝা যাবে যে বাক্যটি কোন tense এর গঠনে গঠিত, অর্থাৎ সেটাই আমরা সেই বাক্যটা দেখে বুঝতে পারবো যে এটা কোন tense. যদি বুঝতে পারি তাহলে সেটা সেই বাক্যের ভার্বটা হয়ে যায় কি ফিনাইট verb. একটা এক্সাম্পল দেখি আমরা, I saw him. আমি বললাম I saw him, এটা দেখে কি কোনো tense শনাক্ত করা যাচ্ছে? অবশ্যই যাচ্ছে। এখানে ভার্বের দুই নম্বর রূপ হচ্ছে কি স, এটা হচ্ছে কি সাবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে এই গঠনটা কোন tense এ পড়ে? পাস্ট ইনডিফিনিটে। অতএব আমি এই ভার্বটা দেখে চিনতে পারলাম যে এটা পাস্ট ইনডিফিনিট tense এর উদাহরণ, অর্থাৎ এই ভার্বটাই হচ্ছে বাক্যে ফিনাইট verb. আমরা আরেকটা উদাহরণ দেখি। এই উদাহরণটা দেখুন, she wants to me. এই উদাহরণটা দেখে আমরা কি বুঝতে পারছি? এই বাক্যে verb হচ্ছে এটা, এটা ভার্বের এক নম্বর রূপ, এটা সাবজেক্ট, আর এটা কি অবজেক্ট। তাহলে এই বাক্যটার স্ট্রাকচার অনুযায়ী আমরা বুঝতে পারছি যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense এর উদাহরণ, অর্থাৎ এ বাক্যের verb ওয়ান্টসটাই হচ্ছে ফিনাইট verb. আমাদের দুই নম্বর শর্ত হচ্ছে নাম্বার এবং পার্সন অনুযায়ী verb বসলে তা ফিনাইট verb. আমরা উদাহরণ দেখি, he goes to school. এই বাক্যে সাবজেক্ট হচ্ছে কি হি, এটা হচ্ছে সাবজেক্ট যেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অতএব পার্সন অনুযায়ী বসবে বলেছিলাম, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, তাহলে ভার্বের সাথে কি যুক্ত হচ্ছে এস বা ইএস, অর্থাৎ এই ভার্বটা হচ্ছে ফিনাইট verb. কেন? এই যে পার্সন অনুযায়ী বসছে না, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য সাথে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, তাহলে হয়েছে, তাহলে অবশ্যই এটা ফিনাইট verb. আরেকটা উদাহরণ, they play football, তারা ফুটবল খেলে। এখানে বাক্যে ভার্বটা কি রয়েছে? প্লুরাল রয়েছে। আমরা জানি noun এর সাথে এস যোগ করলে সেটা কি হয়? noun এর সাথে এস যুক্ত করলে সেটা হয়ে যায় প্লুরাল, তাই না? আর ভার্বের সাথে এস যুক্ত করলে সেটা হয়ে যায় সিঙ্গুলার। তাহলে এখানে ভার্বের সাথে এস যুক্ত হয়নি, অর্থাৎ এটা প্লুরাল। আর দেটা কি? আমরা নাম্বার এবং পার্সন পড়েছি, তোমরা যদি নাম্বার পার্সন না জেনে থাকো তাহলে আমার একটা ভিডিও আছে নাম্বার এবং পার্সনের উপরে, সেটা দেখে আসতে পারো। এখানে দে হচ্ছে থার্ড পার্সন প্লুরাল নাম্বার, এর জন্য সে থার্ড পার্সন প্লুরাল নাম্বার হওয়ায় প্লুরাল verb গ্রহণ করবে। এটা হচ্ছে কি প্লুরাল verb, অর্থাৎ নাম্বার অনুযায়ী কি ভার্বটা গ্রহণ করছে, তাহলে এটাকে আমরা বলতে পারি ফিনাইট verb, ফিনাইট verb. আমরা সহজে কিভাবে একটি বাক্যে ভার্বটা ফিনাইট verb নাকি নন ফিনাইট verb চিনব, তার একটি সহজ উপায় হচ্ছে এটা গো। এখানে যে কোনো verb বসাইতে পারো, এখানে আমি গো দিয়ে বোঝাতে চেয়েছি। গো ভার্বের বেস ফর্ম, গো বা গোজ ভার্বের এক নম্বর রূপ, ওয়েন্ট ভার্বের দুই নম্বর রূপ মানে পাস্ট ফর্ম, গন হচ্ছে past participle form V three, are going হচ্ছে ভি ফোর এবং টু গো হচ্ছে ভি ফাইভ। এখন তোমরা শুধু এই স্ট্রাকচারটা মনে রাখলেই সহজে ফিনাইট verb এবং নন ফিনাইট ভার্বটা শনাক্ত করতে পারবে। দেখো ভি ওয়ান অর্থাৎ গো বা গোজ প্লাস ভি টু অর্থাৎ ওয়েন্ট, এগুলো যদি থাকে মানে এই ফর্মে আর এই ফর্মে, এখানে verb যে কোনো verb তুমি বসাইতে পারো, অর্থাৎ এই ভি ওয়ান এবং ভি টু সব সময়ের জন্য ফিনাইট verb হবে। কি হবে? সব সময়ের জন্য ফিনাইট verb হবে। এবং ভি ফাইভ, ভি ফাইভ কোনটা? এইটা টু গো, যেটা সর্বদাই নন ফিনাইট হবে। এই দুইটা তুমি মনে রাখলে পরেরটা সহজেই হয়ে যাবে। ভি নট অর্থাৎ ভার্বের বেস ফর্ম, যেটার সাথে কখনো এস বা ইএস যুক্ত হবে না, ইডি যুক্ত হবে না, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। অর্থাৎ ভার্বটা যখন এই ফর্মে থাকবে, যখন তার সাথে কিছুই যুক্ত থাকবে না। এবং ভি থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এবং ভি ফোর অর্থাৎ গোয়িং, এগুলো যদি থাকে তাহলে সেটা নন ফিনাইট verb. তবে এর ক্ষেত্রে একটা রেস্ট্রিকশন আছে যে এদের পূর্বে যদি আবার অক্সিলারি verb বসে, অক্সিলারি verb বলতে এখানে গন আছে, গনের পূর্বে যদি হ্যাজ বা হ্যাভ বসে তাহলে সেটা হয়ে যাবে কি, হ্যাভ এবং হ্যাজের সাথে গন মিলে পুরোটা মিলে কি হয়ে যাবে ফিনাইট verb. এটা লেখা আছে এখানে, অক্সিলারি verb বসলে পুরোটা মিলে, অর্থাৎ অক্সিলারি verb প্লাস ওই ভার্বটা মিলে হয়ে যাবে ফিনাইট verb. আর যদি অক্সিলারি ভার্বটা না বসে এর পূর্বে তাহলে সেটা অবশ্যই হবে ফিনাইট verb. এবার আমরা কয়েকটি উদাহরণ দেখি। Going there I saw her, এই বাক্যে গোয়িংটা কি verb? আচ্ছা, গোয়িংটা যদি verb হয়, এই ভার্বটা কি ফিনাইট verb না নন ফিনাইট verb? কীভাবে শনাক্ত করব? আমি পড়েছিলাম যে V zero, V three, V four এরা নন ফিনাইট verb, তাই না? ভি ফোর কি এখানে? ভি ফোরটা হচ্ছে গোয়িং, তাহলে গোয়িংটা নন ফিনাইট verb. তাহলে আমাদের গোয়িংটা কি আসছে এখানে? নন ফিনাইট verb হবে। এটা কি হবে? নন ফিনাইট verb, তাই না? আর এখানে দেখো I saw হার, এখানে সটা কি verb? এখন এটা কি verb, নন ফিনাইট না ফিনাইট? আচ্ছা, এটা কয় নাম্বার রূপে আছে? দুই নাম্বার রূপে। আমরা কি পড়েছিলাম দুই নাম্বার রূপে? এখানে ভি ওয়ান এবং V two always finite verb, তাই না? তাহলে আমরা ভি টু পাচ্ছি, তাহলে এটা হচ্ছে ফিনাইট verb. আবার এই verb দ্বারা আমরা tense শনাক্ত করতে পারি, যেমন স হচ্ছে কি ভি টু, এটা হচ্ছে কি সাবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। অতএব এই গঠনটা কোন বাক্যে আছে, কোন tense এর স্ট্রাকচারে আছে? Past indefinite. তাহলে আমরা tense টা শনাক্ত করতে পারছি, তাহলে tense এর দিক দিয়েও আমরা এটা শনাক্ত করতে পারছি যে এটা ফিনাইট verb, আবার এই সূত্র অনুযায়ী করতে পারছি যে এটা ফিনাইট verb. পরটা দেখি, she came here to learn. আচ্ছা, তাহলে এখানে কেমটা কি? কেমটা কি ভার্বের দুই নম্বর রূপ। আমরা জানি দুই নম্বর রূপ এবং এক নম্বর রূপ অলওয়েজ ফিনাইট verb, তাহলে কোনো ঝামেলা ছাড়াই বলতে পারি এটা একটা ফিনাইট verb. এখানে টু লার্ন, লার্নটা কি verb, এর সাথে যুক্ত হচ্ছে টু। আচ্ছা, টু লার্ন যুক্ত ভার্বটা কি হবে? আমরা স্ট্রাকচার দেখেছিলাম টু গো, অর্থাৎ ভার্বের পাঁচ নাম্বার রূপ। এখানে ভার্বের পাঁচ নাম্বার রূপ কি দেওয়া আছে? অলওয়েজ নন ফিনাইট verb, অর্থাৎ টু গো থাকলে কোনো কথা ছাড়াই সেটা হবে নন ফিনাইট, নন ফিনাইট verb. কি হবে? নন ফিনাইট verb হবে, তাহলে এটা নন ফিনাইট verb. পরের উদাহরণ দেখি, he wants me to go, তাহলে এখানে ওয়ান্টসটা কি verb? এখন এটা কি verb?
প্রথমে আমাদের জানতে হবে কি verb। এখানে কি আছে? ওয়ান্টের সাথে এস যুক্ত আছে, তাই না? তাহলে এরকম গঠন আমরা দেখেছি কোথায়? এই যে ভি ওয়ান, ভি ওয়ানে দেখেছি। তাহলে ভি ওয়ান এবং V two always finite verb. আবার আমরা পড়েছিলাম tense পার্সন অনুসারে, এটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অতএব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকলে ভার্বের সাথে এস বাই এ যুক্ত হয়, তাহলে সেটা কি পার্সনের নিয়ম অনুসারে verb এস বাই এস গ্রহণ করছে, অতএব সেটা ফিনাইট verb, এটা ফিনাইট verb। এখানে টু গো, যেটা কত ভি ফাইভ রূপ, অর্থাৎ এটা non finite, non finite verb.